বাংলাদেশের রাজনীতিতে বজ্রপাতের মতো চমক দেখাচ্ছে jamateislam. আগের মতো শুধু বিএনপিকে ক্ষমতায় আনা নয়, এবার লক্ষ্য একটাই, নিজেরাই ক্ষমতার মসনদে বসা। দেশ পরিচালনার স্বপ্ন পূরণে দেশি বিদেশি নেটওয়ার্ক সক্রিয় করেছে jamat। গড়ে তুলেছে আটদলীয় ঐক্যজোট। প্রতিটি আসনে জরিপ চালিয়ে প্রার্থী ঠিক করেছে তারা। খুলনা একে হিন্দু প্রার্থী কৃষ্ণনন্দীকে মনোনয়ন দিয়ে চমকে দিয়েছে সবাইকে। সমতল থেকে এবার পাহাড়ে নজর। খাগড়াছড়ি আসনে ডাকসুর সাবেক সদস্য sorbomitro চাকমার নাম শোনা যাচ্ছে। তার shibir কানেকশন নিয়েও রয়েছে গুঞ্জন। jamat এবার দলীয় গণ্ডি ছাড়িয়ে সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্টদের মনোনয়ন দিচ্ছে। mahmudul রহমান, pinaki ভট্টাচার্য, eliashossain তাদের নাম আলোচনায় রয়েছে। ইতিমধ্যে আমার দেশের সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমানকে নমিনেশন দিয়েছে jamat. চট্টগ্রামের লালদিঘি সমাবেশ ইতিহাস গড়েছে। ময়দান ছাড়িয়ে কোতালিয়া মোড়, নিউ মার্কেট, শহীদ মিনার সব জায়গায় জনসমুদ্র। জামাতের এই নতুন খেলা কি তাদের ক্ষমতায় নিয়ে যাবে, নাকি আবারও বিরোধী দলে? মতামত জানান কমেন্টে। ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।